অবশেষে ভাগ্যের শিকে ছিনল রিঙ্কু সিংয়ের। তবে তিনি কিন্তু স্রেফ ভাগ্যের আশায় বসেছিলেন না, তিনি সাফল্যের পিছনে ছুটেছিলেন। আর তার ফল এবার পাচ্ছেন উত্তরপ্রদেশের এই ক্রিকেটার। কেকেআর এতদিনে তার পারিশ্রমিক বাড়িয়েছে। দীর্ঘ 7 বছর পর আইপিএল 2025 মেগা অকশনের আগে কেকেআর রিঙ্কু সিংকে 13 কোটি টাকায় রিটেন করেছে। দীর্ঘ কয়েক বছর পর কেকেআরের হয়ে পারফর্ম করেছেন তিনি। তবে এতদিন পর্যন্ত কেকেআর তাকে খুবই কম পারিশ্রমিক দিত। এবার অবশ্য আইপিএল খেলে রিঙ্কু সিং কোটিপতি। এবার রিঙ্কু সিং ক্যাপ্টেন্সির দায়িত্ব পেলেন। অনেকদিন ধরে কেকেআরের ক্যাপ্টেন হিসেবে তার নাম শোনা যাচ্ছিল, তবে কেকেআর এখনও ক্যাপ্টেনের নাম ঘোষণা করেনি। সেই ক্ষেত্রে রিঙ্কুর থেকে এগিয়ে রয়েছেন অজিঙ্কা রাহানে। এবার বিজয় হাজারে ট্রফির জন্য উত্তরপ্রদেশের ক্যাপ্টেন নির্বাচিত হয়েছেন রিঙ্কু সিং। 21 ডিসেম্বর শুরু হয়েছে বিজয় হাজারে ট্রফি। বিজয় হাজারে ট্রফির জন্য 19 সদস্যের দল ঘোষণা করেছে উত্তরপ্রদেশ। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে উত্তরপ্রদেশের ক্যাপ্টেন ছিলেন ভুবনেশ্বর কুমার। রঞ্জি ট্রফিতে আরিয়ান জুড়েল ছিলেন অধিনায়ক। কিন্তু এবার বিজয় হাজারে ট্রফিতে উত্তরপ্রদেশের ক্যাপ্টেন নির্বাচিত হয়েছেন রিঙ্কু সিং। বিজয় হাজারে ট্রফিতে অধিনায়কত্বের দক্ষতা দেখাতে পারলে ও হয়তো কেকেআরও ক্যাপ্টেন্সির দায়িত্ব তুলে দিতে পারে রিঙ্কু সিংয়ের হাতে। আপনাদের কি মনে হয়, কেকেআরের ক্যাপ্টেন হওয়ার আদৌ কি যোগ্য রিঙ্কু সিং? তা আপনারা কমেন্ট সেকশানে জানান।